গাইস, এখানে আর একটা ভাইয়া আছে, ভাইয়াটাও মানে তাই সে পঙ্গু, সে এখানে দাঁড়িয়ে আছে। চলুন দেখুন।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু।
ও, এখানে কেন আছেন?
আপু আমি রিক্সা চালাতাম, আমি অসহায় মানুষ। আমার দুইটা বছর অ্যাক্সিডেন্ট করে আমার বাম পায়ে রড লাগানো। আমি একটা জ্যাকেট কিনবো শীতের, তা আমি সবার দ্বারা একটু সাহায্যের জন্য দুইটা হাত পাচ্ছি আপু, এতিম মানুষ আপু।
এখানে এই জন্য দাঁড়ায় আছেন?
জি আপু, সবার দ্বারে একটা জ্যাকেট কেনার জন্য কিছু টাকার জন্য আমি সবার কাছে হাত পাচ্ছি আপু, গরিব মানুষ, অসহায় মানুষ, কি করবো?
যা বাবা মা বেঁচে নাই,
না আপু, আমার বাবা নেই, মা আছে।
ছেলে মেয়ে আছে?
না আপু, আমি এখনো বিয়ে শাদী করিনি আপু।
ও, বাসা কোথায়?
আমার বাসায় সামনে মিলপাড়া, কুষ্টিয়া।
কুষ্টিয়া মিলপাড়া।
জি।
ও, যাই হোক, দেখা যাক লটারিতে সে কি পায়, তার ভাগ্যে কি আছে। কমও থাকতে পারে, বেশিও থাকতে পারে, কিছু মনে করবেন না, ওটাই আল্লাহর কাছে শুক্রিয়া,
না আপু, আমার যদি দুই টাকা ওঠে আমি তাতে আলহামদুলিল্লাহ আপু, ওটাই লাখ লাখ শুক্রিয়া আপু।
আল্লাহর কাছে ওটাই শুক্রিয়া।
আর দুই টাকা উঠলেও আমাদের সমস্যা নেই আপু, আমি আল্লাহর কাছে ওটাই লাখ লাখ শুক্রিয়া। দুই টাকা কোথায় পাবো, এই পাচ্ছি আমার কপাল।
ঠিক আছে, তাহলে লটারিটা উঠানো যাক।
বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ, বিসমিল্লাহর নাম নিয়ে উঠলাম। আল্লাহ, মনে হচ্ছে তো বিশ টাকা পাইছি আপু।
সে বিশ টাকা পেয়েছে, দেখান একটু ক্যামেরায়।
আমি এতে এই যে বিশ টাকা পাইছি, এতে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ।
সে
আমার একটা জ্যাকেট কিনতে অনেক দূর আগে গেছে, আমি বিশ টাকা লটারিতে পাইছি কপাল জোরে, এতে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ অনেক লাখ লাখ শুক্রিয়া।
যাক, যাই হোক, সে অলরেডি বিশ টাকা পেয়েছে, সে অনেক খুশি। খুশি আপনি?
জি আপু, আমি অনেক খুশি আপু। আল্লাহর কাছে নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করি, আপনারা সুস্থ থাকেন, পাঁচজনকে এরকম যেন দিতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করি আপু।
এই যে। আচ্ছা ঠিক আছে, দোয়া করেন তাহলে। গাইস, আল্লাহ হাফেজ।